হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছিলাম চট্টগ্রাম। চট্টগ্রাম কেন আসছি সেটা পরে বলবো। তো আর আজকে রাতটা চট্টগ্রামই থাকবো, আর পরের দিন চলে যাব কক্সবাজার, যাওয়ার নিয়ত আছে। তো আর এই চট্টগ্রামের যে দৃশ্য দেখলাম আসার পরে, এটা হচ্ছে আর কি চট্টগ্রামে ওই যে বঙ্গোপসাগর বলে আর কি। তো এত সুন্দর ঢেউ আর কি বলার মতো না। তো আমি ঢেউটা দেখে নিচে নামলাম। নিচে নামার পরে দেখলাম যে না, খুব সুন্দর একটা আবহাওয়ার যে একটা বাতাস আর শরীরে আসতেছে।
তো ভিউয়ার্স, এত স্পিডে ঢেউ, মানে সবাই উড়া ধুরা নিয়ে যাইতেছে গা। তো আর সন্ধ্যা হয়ে গেছে, তো এর কারণে মানে ভালোভাবে দেখা যাচ্ছে না কি পরিমাণ ঢেউ হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরোপুরি চলে আইছে। আর
তো খুব সুন্দর একটা ভিউ দেখার মতো। আর যেই মানুষ আসলে বলার মতো না, অনেক মানুষ হয় প্রতিদিনই এরকম। তো ভালো থাকবেন সবাই, আর সবাই চট্টগ্রাম এসে ঘুরে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।